আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যখন সুখে থাকো, দুঃখে থাকো, সর্বাবস্থায় আমি আল্লাহর জন্য তোমরা দান করো, দান বন্ধ করা যাবে না। বলেছিলাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলছেন, বেলাল দান করতে হবে, তোমাকেও ছাড় দেওয়া যাবে না। গোপনেও দান করা যায়, ওপেনেও দান করা যায়। যখন আপনি মনে করেন যে মাহফিলে যদি সবার সামনে দেওয়া যায়, নিজের জাহেরাত করার জন্য না, বরং যদি এটা হয়, যদি আমি সবার আগে 1000 টাকা বলি তাহলে অন্যরাও বলবে, যেহেতু কেউ বলে না তাহলে আমি একটু বলি, তাহলে বলা শুরু হবে। এই নিয়তে যদি হয় তাহলে সওয়াব পাবেন আরো বেশি। কিন্তু অন্য সময় যখন দান করবেন, নবীজি বলছেন ডান হাতে দান করবা, বাম হাতে জানতে পারবে না। কথা কি বুঝতেছেন? ডান হাতে দিবেন তো বাম হাত যেন না জানে। মসজিদে 10 টাকা দিবেন, একেবারে টাকা এমন নিয়ে একেবারে এই দিলাম 10, এটা করা যাবে না। যদি পারেন, যদি মসজিদের সামনে যদি দান বক্স থেকে থাকে, রাত্রে বাজার থেকে যাচ্ছেন, 5টা টাকা রয়ে গেছে পকেটে, এমন হতে পারে না? অনেক সময় জামা খুলতে গেলে হারায়া যায়। চিন্তা করবেন মনে মনে যে না, এই 5 টাকা পরকালীন ফান্ডে যাওয়ার সময় রেখে যাব। অন্ধকার, কেউ দেখবে না, দেখবেন কে? জোরে বলেন। এই দানটার মধ্যে সওয়াব আছে বেশি, পড়েন না সুবহানাল্লাহ। মসজিদে যখন আপনি দান করবেন, হাতে নিয়ে আস্তে করে মুঠ বন্ধ করে দিয়ে দিবেন। আপনার বিশ্বাস, যাকে দিয়েছেন, যেই পার্টিতে দিয়েছেন, আমি আর আমার আল্লাহ জানি, আর কাউকে আমি জানাতে চাই না। আল্লাহ বলছেন এর পুরস্কারটা আমি ঠিক সেভাবে দেব। সুবহানাল্লাহ। অনেক গুনাহ আমাদের আছে, অনেক গুনাহ। আল্লাহ বলবেন যে কিয়ামতের দিন এই লোকটার গুনাহগুলো আমি গোপন রেখে তাকে ছেড়ে দেব। সুবহানাল্লাহ। গোপনে দান করার ফজিলত কি বুঝেন? অনেক গুনাহ আপনার আছে, অনেক দোষ আছে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, এই আর দোষ সব চাপা থাকুক, গোপন থাকুক, ও আস্তে করে জান্নাতে চলে যাক। কারণ এখন দোষগুলো সামনে আনলে ভেজাল আছে না নাই? আচ্ছা, আমাদের এখানে কি এমন কেউ আছে জীবনে কোনো গুনাই করি নাই? দেখি যে হুজুর আমি কোনো গুনাহ টুনাহ কিচ্ছু করি না, একেবারে ভালো মানুষ। আছে কেউ? আছে? আছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকেও বলেছেন যে আমরা সবাই খত্তাউন, আমরা সবাই গুনাহগার। আমরা সবাই কি? শুধু পাপী না, পাপীর ঘরের পাপী। আমরা সবাই গুনাহগার। সামান্য কিছু, অল্প কিছু, ইচ্ছে করে, অনিচ্ছায়, ভুলে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, সবার গুনাহ আছে কম বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার বান্দা, আমি তোমার গোলাম। নিজেকে একেবারে আত্মসমর্পণ করে দিয়ে ছোট করে অপরাধী সাব্যস্ত করে আল্লাহর কাছে উপস্থাপন করলে আল্লাহ তাআলা খুশি হয়ে দোয়াগুলো কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সহিহ আল বুখারীর মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন সামান্য পরিমাণে কোনো কিছু দান করো, সেই দানটাকে আল্লাহ তাআলা গ্রহণ করে নেয়, শুধু নিয়ে রেখে দেয় না, বরং সেটাকে নিয়ে পালে, লালন পালন করে, বড় করে ফেলে। কিয়ামতের দিন তুমি দেখবা যে মাত্র 5 টাকা দিয়েছিলে, কিন্তু 5 লক্ষ টাকা হয়ে গেছে। মানুষ, বান্দা বলবে, হে আল্লাহ, ভুল ক্রমে হয়তোবা কোনো ফেরেশতা আমার খাতায় সওয়াব দিয়েছে, দিয়েছে শুধু 5 টাকা, এত সওয়াব কেন? আল্লাহ বলেন, হে বান্দা শোনো, তুমি যা দান করেছো, তা দিয়েছো, সেখান থেকে আমি আল্লাহ তাআলা লালন পালন করেছি, অনেক বড় করেছি, লেলেছি, পেলেছি, পুষেছি, আদর করেছি, যত্ন করেছি, এখন বড় হয়ে গিয়েছে, এই জন্য দিয়েছি 5 টাকা, এখন সেই 5 টাকা আর নাই, সেটা হয়ে গেছে 5 লক্ষ টাকা। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর কথা নবীজি বলছেন যে আল্লাহ তাআলা পেলে এটা বড় করে ফেলেন। দেখেন, এটা আল্লাহ তাআলা উটের বাচ্চার সমতুল্য বলেছেন, উটের বাচ্চার কথা বলেছেন। একটা উটের বাচ্চা যদি একজনকে আপনি পালতে দেন, ছোট্ট বাচ্চা, 5 বছর পরে এটা কি ওই রকমই থেকে যাবে না অনেক বড় হয়ে যাবে? দেখা যাবে এটা থেকে আরো বংশ বিস্তৃতি করে অনেকগুলো হয়ে গেছে, হতে পারে না? তো হাদিসের মধ্যে আসছে, নবীজি বলছেন যে এভাবেই আল্লাহ তাআলা তোমাদের নেক কাজগুলো, সওয়াবের কাজগুলো, দানগুলো এভাবে পালতে থাকবেন, একটা সময় দেখা যাবে অনেক কিছু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য নেক কাজ করা যাবে, যাবে ইনশাআল্লাহ, যাবে। যত ছোট্ট করব, যেমন করব, করলেই আল্লাহ তাআলা সেটা রিসিভ করে নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছেন, মুফাসসিররা মুহাদ্দিসরা ব্যাখ্যাও করেছেন। আমরা অনেক সময় বলি না যে একে 70, কথা বলেন, বলি কি না? আবার আমরা এটাও বলি, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। প্রত্যেকটি নেক কাজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইলা সাবঈ মিআতি দি'ফিন, 700 গুণ পর্যন্ত বর্ধিত হয়। কত গুণ? আজকে 700 গুণ কেন? মুহাদ্দিসরা যেটা লিখেছেন, আমরা ধান লাগাই না, ধান, একটা ধান যদি আপনি লাগিয়ে দেন তাহলে একটা ধান থেকে উঠে এর 7টা ছড়া হয়। কয়টা ছড়া? জোরে বলেন, 7টা ছড়া হবে। একটু গুনে দেখবেন, এই তো কিছুদিন আগে ধান দিয়েছেন বা সামনে নিবেন তো দেখবেন একটা ছড়ার মধ্যে মোট 7টা ডানা। কয়টা ডানা? প্রত্যেকটা দানায় 100 করে ধান, তাহলে 7 দানায় 700 ধান। লাগিয়েছিলেন কয়টা? একটা। ডানা হয়েছে কয়টা? 7টা। ধান পেয়েছেন কত? 700। তাহলে একটাই পেয়েছেন 700 পর্যন্ত। আল্লাহ তাআলা বলেছেন যে বনি আদমের প্রত্যেকটি নেক কাজকে আমি একটা থেকে আমি 700 গুণ পর্যন্ত করে দেই। সুবহানাল্লাহ। একজন মাত্র নামাজ পড়ল মসজিদে, তিনি একে এক পাইছেন, আর কিচ্ছু পান নাই, কিছুই হয় নাই। আর আরেকজনে পেয়ে গেলেন 700 পর্যন্ত। দুইজনের মধ্যে কি পার্থক্য আছে? কারণ কি? ওনার কেরাত ভালো, ওনার উজু ঠিক আছে, ওনার পোশাক ঠিক আছে, ওনার খাবার হালাল ছিল, সবকিছু মিলিয়ে তার একটা নেক কাজে আল্লাহ তাআলা ইলা সাবঈ মিআতি দি'ফিন, 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিলেন। শুধু তাই নয়, নবীজি বলেছেন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ চাইলে আরো বাড়ায়ও দিতে পারেন। সুবহানাল্লাহ।